আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আছি আলহামদুলিল্লাহ।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করে এই দোকানদার।
তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে সাবাকে দিয়ে সাবা দাঁড়াও। প্রশ্ন হচ্ছে, বর্তমানে পণ্যের বিজ্ঞাপন দেওয়ার জনপ্রিয় মাধ্যম কোনটি? তুমি যে কথা বলতেছো আমি তো শুনতে পাই না, জোরে বলতে হবে, সবাই শুনতে পাবে। সামাজিক নেটওয়ার্কিং সাইট। উত্তর সঠিক হয়েছে, সবাই একটা করতালি দাও। এমন ভাবে করতালি দিবা যেন পিছনে যেন মোবাইল পড়ে যায়, ঠিক আছে? সাবা বসো, ধন্যবাদ তোমাকে। তারপরে প্রশ্ন হলো যে সে উত্তর দিছে সামাজিক নেটওয়ার্ক এবং সাইট। তাহলে এদিক থেকে আলিফ আছে, আচ্ছা আচ্ছা, আলিফ দাঁড়িয়ে বলো যে সামাজিক নেটওয়ার্ক এবং সাইট এটা কি বুঝবো আমরা? গাছ নাকি ব্রিজ না বিল্ডিং নাকি কি জিনিস এটা সামাজিক নেটওয়ার্ক এবং সাইট? মোবাইলে যারা সামাজিক যোগাযোগের সাইট ব্যবহার করে এবং যেমন বসো, উত্তর সঠিক হয়েছে, বসো, সবাই একটা করতালি দাও। এরপরে সামাজিক যোগাযোগের কতগুলো সাইট আছে? সামাজিক যোগাযোগের কতগুলো সাইট আছে? এদিক থেকে তুই বলো কতগুলো সাইট আছে বলতে পারবা? কতগুলো সাইট আছে? আরো বেশি, অনেকগুলো। সারা পৃথিবীতে কয়েকশো সামাজিক যোগাযোগের সাইট আছে। বছর সে বলেছে মানে 10-এর অধিক, মানে অনেকগুলো বলেছে। সবাই একটা করতালি দাও।
তাহলে একটাই প্রশ্ন দেখো কত কত রকম হচ্ছে। এরপরে তুমি বলো তো যে সামাজিক যোগাযোগের একটি সাইটের নাম বলো দেখি, একটি সাইটের নাম বলো তুমি। ফেসবুক। ফেসবুক এত আসতে বলতেছে যে মনে হয় তুমি কনফিউশনে ভুগতেছো, জানো না মনে হয়। ফেসবুক, ফেসবুক উত্তর সঠিক হয়েছে, সবাই একটা করতালি দাও। ফেসবুক পৃথিবীর সব থেকে বেশি মানুষ কি এই সাইটটি ব্যবহার করে? পৃথিবীর সব থেকে বেশি মানুষ এই ফেসবুক সাইটটি বেশি ব্যবহার করে। বোঝা গেছে? বসো, দুজনে বসো। তাহলে এরপরে প্রশ্ন হচ্ছে,
আমার প্রশ্নটা কেটে দিতে হবে যে ফেসবুক কি বুঝে না?
দাঁড়াও, বইটা বন্ধ করো। সামাজিক যোগাযোগের সাইটের মাধ্যমে গণ অভ্যুত্থান ঘটেছিল কোন দেশে? আমি অপশনগুলো বলছি, Iraq, Iran, England, Tunisia. Tunisia উত্তর সঠিক, সবাই একটা করতালি দাও। বসো। এরপর আরেকটি প্রশ্ন হবে ছেলেদের মধ্যে থেকে, যেটি হলো বিভিন্ন সাইটে বা যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে কোনটি সবচেয়ে জনপ্রিয়? Google plus. আচ্ছা, এটাকে আমি ওই কম্পিউটারে কর্তন করে দেব। এরপর ফারুক বলবে, আমি প্রশ্নটা করবো তারপরে। এরপরে ফারুক বলবে যে কোথায় বিভিন্ন সাইটে বা যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি জনপ্রিয়? এখানে আমি উত্তরগুলো বলছি। একটি আছে গুগল প্লাস, আরেকটি আছে ইউটিউব, আরেকটি আছে জিমেল, আরেকটি আছে পিকাসা। গুগল প্লাস উত্তর সঠিক, সবাই একটা করতালি দাও। বসো, দুজনে বসো। এরপরে এদিক থেকে একটি প্রশ্ন করব, তারপরে ছেড়ে দেবো।
উত্তর তোমাদের আগেই বলে দিচ্ছি, হ্যাঁ, তারপরে তোমাদের উত্তরটা দিবা। যেহেতু সাবাকে প্রথমে প্রশ্ন করছিলাম বই বন্ধ করে, সে সঠিক উত্তরই দিয়েছে। আমি একটা প্রশ্নের উত্তর দিলাম যে গুগল প্লাস উত্তরটা দিবা, ও ফের আবার এই বোর্ডটাকে চেঞ্জ বলতেই পারে না। তো ও মনে হচ্ছে যে নতুন আসছে আর কি। আচ্ছা যাই হোক, কি নাম তোমার? হ্যাঁ, শ্যামলী। আচ্ছা শ্যামলী বসো, তোমাকে একটা প্রশ্ন করবো। বাংলাদেশের নিরাপদ সড়ক আন্দোলন ঘটেছিল কত সালে? কত সালে? বসো, আমি প্রশ্ন করবো, তারপরে তুমি উত্তর দিবে। তারপর এরপরে শ্যামলী উত্তর দিবে। আমি একটা প্রশ্ন করব, যেটা হলো বাংলাদেশে নিরাপদ সড়ক আন্দোলন ঘটে কত সালে? 2018 সালে। উত্তর সঠিক, সবাই একটা করতালি দাও। বসো। তাহলে আগামীকাল থেকে তোমাদের কি অর্ধবার্ষিকী পরীক্ষা না?